কটা নিয়ে আসছেন আজকের বাজারে?
আজকের বাজারে আমি গরু তিনটা আনছি।
তিনটা আনছেন।
জি, গতকালকে বাজারে তিনটা নিছি,
গতকালকে বাজারে কটা নিছেন? তিনটা নিছেন। গতকালকে বাজারে তিনটা কি বিক্রি হয়েছে?
দুটো বিক্রি হয়েছে আর একটা ফেরত আনছিলাম।
দুইটা বিক্রি হয়েছে, আরেকটা ফেরত নিয়ে আসছেন। আজকে ওইটা সহ আজকে তিনটা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সহ তিনটা মোটামুটি ফুজে আইব।
গতকালকে আপনি লাভবান কেমন ছিলেন? খুঁজে আসবে, লাভবান হবেন না।
হ্যাঁ, লাভ হবে না।
আজকের বাজারে কেমন মনে করতেছেন?
আজকের বাজারে মোটামুটি খারাপ না, ভালোই।
ভালো। দাম টাম বলছে?
হ্যাঁ, অনেকেও কিছু বলছে।
কত বলছে সর্বোচ্চ আপনাকে?
সর্বোচ্চ 80
আসে বলছে। আপনি সর্বোচ্চ কত হলে বিক্রি করবেন?
90।
90 হলে বিক্রি করবেন। তাহলে আপনার সাথে 10,000-এর ডিফারেন্স হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার সর্বোচ্চ দাম ছিল কত গরুর?
আমার দুইয়ের উপরে কিনা আছিল।
দুইয়ের উপরে। তাহলে আপনি তো দুইয়ের উপর কিনে হলে আপনি দুইয়ের উপরে বিক্রি করতে হবে। তাহলে আপনি আজকের বাজারে ক্রেতার কেমন অবস্থা এটা বলেন, একটু ক্রেতা সম্বন্ধে বলেন।
বা ক্রেতা সম্পর্কে বলতে গেলে এমন যে কেউ আসে একটু মোটামুটি এসে ধরা দেন আর কেউ ক্রেতা আছে ঘুরে আর কি আগাইতেছে না,
ধরা দেয় না, ক্রেতা আছে বাজারে, আপনার দাম দরের বিষয়ে আগাইতেছে না। আচ্ছা, তাহলে আপনি যেই কথা বললেন যে আপনার লাভবান হবেন না, আপনি মোটামুটি থাকবেন, তাহলে মোটামুটি থাকার কারণটা কি?
মনে হয় কিছু আগায় থাকা লাগবো আর কি, পুরাপুরি তো দেওয়া যাবে না
কাস্টমার।
কাস্টমার।
হ্যাঁ দেখছি, গরু দেখছি, দেখছি,
গরু দেখছেন? কটা গরু দেখছেন?
হ্যাঁ 5-7টা করে দেখছি।
5-7টা গরু দেখছেন। দাম দর হইছে,
দাম দর হয়েছে কিন্তু ফাইনালি আমরা আগাতে পারি নাই।
আগাইতে পারতেছেন না। কত আপনার কত বলছেন?
আমরা 80, 75, 90 এরকম বলছি।
বলছেন। কত হইলে নিতে পারবেন ওই গরুগুলোর মধ্যে একটা?
হয়তো লাখখানের কাছাকাছি নেওয়া যাবে আর কি।
লাখখানেকের কাছাকাছি।
আর বাজারে এখন একটু মনে একটু বেচাকেনা একটু কম, কেনাকাটাটা কম, কারণ যারা ক্রেতা এরা চাচ্ছে একটু সময় নিয়ে কেনার জন্য, এবং যারা বিক্রেতা এরা চাচ্ছে একটু মানে তার বেনিফিটটা নেওয়ার জন্যই আর কি।
বিক্রি হবে আরো ঘন্টাখানেক পরে যায় বাজার একটু মোটামুটি। আচ্ছা, বাজারে ক্রেতা কেমন আছে আপনার মতে?
আমার তো মনে হয় যে ক্রেতার সংখ্যাটা অন্যান্য বছর একটু চাপ কম, গরুর সংখ্যা একটু বেশি মনে হইতেছে।
গরুর সংখ্যাটা বেশি আপনার মনে হচ্ছে, এই কারণেই আপনার রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
আছে, হ্যাঁ আছে। এবং যারা ক্রেতা আমরা চাচ্ছি একটু বুঝে শুনে কেনার জন্য আর কি। এটা একটু বুঝে ঠান্ডা মাথায় কেনার জন্য চাইতেছি, বাজারটা একটু কি ওটা কীরকম হয় দেখার জন্য।
আপনার ওয়েদারের একটা বিষয় আছে, যদি আপনার গরু আপনারা কিনতে চান তাহলেও আপনারা ওয়েদারের দিকে তাকাতে হবে, যারা বিক্রি করবে তারা ওয়েদারের দিকে তাকাতে হবে। এই দিকটা আপনি একটু বলবেন।
না, যেহেতু এখন আমাদের বর্ষা মৌসুম এবং এখন বৃষ্টির একটা মৌসুম, তো আমাদের আসলে এই আমাদের ক্রেতার চেয়ে একটু যারা বিক্রেতা এরা এই জিনিসটা একটু মনে হয় বেশি ভাবে। আর আমরা তো এলাকার কাছাকাছি, আমরা ওই সাইডে তেমন একটা ভাবতেছি না।
আচ্ছা, পাল্টা পাল্টা একটা অভিযোগ আমরা পাইতেছি, যেটা নাকি আপনার বিক্রেতা যারা আছে, বিক্রেতারা বলতেছে যে তাদের প্রাইজের মধ্যে নাই, তারা মনে হইতেছে যে লসে আছে, অথবা কেউ কেউ বলতেছে আমরা সমান সমানে আছি।
জি জি,
এইটা সম্বন্ধে আপনি এই সম্বন্ধে একটু বলবেন।
আমার মনে হয় যে এদের অভিযোগটা মিথ্যা না, কারণ আমাদের বর্তমান বাজার দরে যে পরিমাণ এরা খাবার খেয়েছে, যা খরচ করছে, এই পরিমাণে আসলে চাহিদা আমাদের কাছ থেকে হয়তো পাচ্ছে না। কারণ অর্থনৈতিক মানুষ মনে হয় যে চাপে আছে আমার মনে হইতেছে। এই আমার মনে হয় এই জন্য হয়তো একটু এই সমস্যা দেখা দিচ্ছে।
আঙ্কেল কিছু বলতে চাইতেছেন?
না, ধন্যবাদ আমার ভাই, আমরা একসাথে ছিলাম।
জি,
তো মোটামুটি অন্যান্য বছর তুললে এবছর একটু চাপে আছে। যারা ব্যবসায়ী এরা আমার মনে একটু লসের দিকে আছে, লাভ যেটুকু পাওয়ার কথা একটু পাবে না আমার মনে হয়। মানে ফেভারেট হচ্ছে যারা ক্রেতা, এদের ফেভারেট। কেন আমরা বাজারে যাই, বাজারে খাবার টাবার যাই, এদের পরিশ্রম সার্বিকভাবে এদের যে আশা এক্সপেকটেশন যেটা, আমার মনে হয় না ওইটুকু এরা বিক্রি করতে পারবে আর কি, মনে হয় এরকম।
তাহলে সর্বমোট আপনার কথায় বোঝা গেল যে ক্রেতারা একটু লাভবান আছে, বিক্রেতা যারা আছে তারা চাপে আছে।
হ্যাঁ, লাভবান আছে যারা একটু চাপে আছে, আশানুরূপ লাভ করতে পারবে না মনে হয়, হ্যাঁ হ্যাঁ, এইটুকুই।
হ্যাঁ, আশানুরূপ পাবে না, বুঝছি আপনার অনুভূতিটা এটা। আচ্ছা, আজকের বাজারে আপনারা কমিটির পক্ষ থেকে কতটুকু নিরাপত্তা পাইতেছেন? যারা ক্রেতা তারাও তো টাকা পয়সা নিয়ে আসছে, যারা বিক্রেতা তারা গরু নিয়ে আসছে, তারাও তো টাকা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম, জি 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 হ্যাঁ।
এই সম্বন্ধে আপনার এই সম্পর্কে একটু
এই যে এই টাকা পয়সা, বাজার সিকিউর, বাজার ফর্মালিটি, বাজারের নিরাপত্তা সার্বিকভাবে আমি বলবো ইনশাল্লাহ চতুর্দিক থেকে আসমানিয়া এই যে কুশিয়ারা বাজার, এটা একবার অত্যন্ত ভালো নিরাপত্তা বলেন, যেভাবেই বলেন, এদের যে কার্যকারিতা, এদের যে মানুষের সেবা করা, সব দিক থেকে এই কি বলা যায় কুশিয়ারা বাজারটা অনেক ভালো ভালো আছে।
ভালো আছে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
কিছু বলতে চাইতেছেন?